সিপিএমের কৃষক, শ্রমিক, ক্ষেতমজুর সংগঠনের ডাকে আজ রবিবার ব্রিগেড সমাবেশ। যদিও মাঠ ভরানোর মরিয়া লক্ষ্যে ছাত্র যুব সংগঠন পুরো পার্টিই নেমেছে 26-এর ভোটের আগে আজকের সমাবেশের শক্তি দেখাতে। এর আগেও ব্রিগেডে লোক এনেছে সিপিএম, কিন্তু ভোট কোথায়? চলে যাওয়া ভোট কি ফিরবে? 5 শতাংশে নেমে যাওয়া শূন্যের রেকর্ড করা সিপিএম ঘুরে দাঁড়াতে কি কোনো বাড়তি অক্সিজেন পাবে আজকের সমাবেশ থেকে? কতটা ভরবে ব্রিগেড? এসব নিয়েই রাজনৈতিক চর্চার পাশাপাশি নানা প্রশ্নের মধ্যেই আজ সিপিএমের লোক আছে ভোট নেই, বাংলার এই চালু কথা বদলাবে কি না আগামী 26-এর নির্বাচনে, তারই যেন অ্যাসিড পরীক্ষা আজ আলিমুদ্দিনের কাছে। অন্তত সিপিএমের শীর্ষ নেতারা সেটাই ভাবছেন। রবিবার দুপুরে সমাবেশে প্রধান মুখ হতে চলেছেন সংগঠনের নেতানেত্রীরা, যারা তেমন জনপ্রিয় নন। বন্যা টুডু থেকে নিরাপদ সর্দার, অনাদি সাহু বক্তব্য রাখবেন। পরিচিত বক্তা বলতে সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এছাড়াও সদ্য কেন্দ্রীয় কমিটিতে ঠাঁই পাওয়া সিপিএম যুব সংগঠন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায় এবার বক্তব্য রাখবেন কিনা তা নিয়ে টানাপোড়েন অব্যাহত এখনও। চমক দিতে তাকে শেষবেলায় তোলা হতে পারে মঞ্চে। ব্রিগেডের প্রস্তুতি একদম শেষ পর্যায়ে।
কি এবং ঝুঁটি কিন্তু আদানি এবং আম্বানির কাছে বাঁধা আছে। আর এই জন্যই বামপন্থীদের আমরা আক্রান্ত, আমরা নির্যাতিত, কিন্তু তাহলে দাঁড়িয়ে আমাদের রাজ্যের স্বার্থে, মানুষের স্বার্থে, দেশের স্বার্থে আমাদের এই দাবিটা করতে হবে। এটা আজকের এই মিছিলটাই শুধু শেষ কথা নয়। আজকে মিছিল অন্য স্লোগান উঠেছে, এখন অনেক অন্যান্য পরিস্থিতি অনেক পাল্টেছে, প্রতিদিন পাল্টাচ্ছে। কিন্তু দেখবেন, আমরা যখন বলছি এই তেল, কয়লা, শিল্প, এগুলো হচ্ছে রাষ্ট্র, তাহলে রেল, বিমান পরিষেবা, এয়ারপোর্ট, এই যে কলকাতা বিমানবন্দর, ওরা চাইছে কোনো প্রাইভেট হাতে দিয়ে দেওয়া হোক। আমরা বলছি এটার পাশে আরেকটা বিমানবন্দর করো, কিন্তু রাষ্ট্রকে করতে হবে, দেশকে করতে হবে, সরকারকে করতে হবে। ওদের হাতে রেল আছে, রেল বেচে দিচ্ছে। মমতার হাতে ট্রাম আছে, ট্রাম বেচে দিচ্ছে। কারণ ওদের কাছে ডিপোর জমিটা বড় দরকার, স্টেশনের জমিটা রিডেভেলপ করতে হবে, এটাকে বলে মনিটাইজেশন। আর সব যুক্তির পাশাপাশি হচ্ছে বড় ব্যাপার হচ্ছে কলকারখানা হয় কোথায়? যেখানে এনার্জি, জ্বালানি পাওয়া যায়, কয়লা খনি পাওয়া। পুলিশকে দিয়ে ধর্ষণের অপরাধীকে ধরানো যায় না, পুলিশকে দিয়ে মিথ্যা মামলা করানো যায়, কিন্তু তাকে দিয়ে দাঙ্গা আটকানো যাচ্ছে না। পুলিশকে দিয়ে শাসানো যায় বিরোধী পক্ষের কর্মীদেরকে, নজরদারি করা যায়, কিন্তু এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য সেই পুলিশ অপগণ্ড কাজ করতে পারে না। সব পুলিশ না, কিন্তু আজকে পুলিশকে অপবাদ দিতে হচ্ছে। মুর্শিদাবাদে পুলিশ ছিল, পুলিশ কমিশনার ছিল, এসপি ছিল, তাও তো হলো। কেন আজকে কেন্দ্রীয় বাহিনী আনতে হচ্ছে? তার রাজ্য বাহিনী এরকম নেই? ভোট হওয়ার জন্য কেন্দ্রীয় বাহিনী ক্রমাগত রাজ্যের যে অধিকার আছে ক্রমাগত রাজ্য সরকার ছেড়ে দিচ্ছে। আমরা তার পক্ষে না, কিন্তু আজকে রাজ্যের পুলিশকে বুঝতে হবে কত অপদার্থ হয়েছে সে। পুলিশ মন্ত্রী গত বছর যখন রামনবমীর সময় শিবপুরে রিষড়ায় যখন দাঙ্গা হলো, মুখ্যমন্ত্রী তখন ওই নাটক করছিলেন, 100 দিনের কাজের টাকা দিল্লি থেকে নিয়ে আসবেন বলে রেড রোডে ধর্ণা দিচ্ছিলেন। উনি বললেন এরম করতে হয়, আমি পুলিশকে বলেছিলাম আধ ঘন্টা একটু সুযোগ দিয়েছিল, একটু গন্ডগোল হয়ে গেছে। ওকে বলে উইন্ডো, আজকালকার দিনের ছেলেরা বলবে। তাহলে একটা উইন্ডো দেওয়া হলো যাতে দাঙ্গাটা হয়। তাহলে এখন মুর্শিদাবাদে একটা উইন্ডো দেওয়া হলো যাতে খুন, আমার সিপিআইএম এর দুই কর্মী খুন হয়েছে।